এসআইআর আতঙ্কে কাঁপছে গোটা রাজ্য। রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee এসআইআর নিয়ে রীতিমতো বিদ্রোহ শুরু করে দিয়েছেন। গতকাল মুখ্যমন্ত্রী mamatabanerjee কড়া হুঁশিয়ারি দিয়েছেন নির্বাচন কমিশনকে, এই রাজ্যে এসআইআর চলবে না, আমার লাশের উপর দিয়ে গিয়ে এসআইআর করতে হবে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee। এই রাজ্যে বিহার মডেল চালু হতে চলেছে, অর্থাৎ বিহারে প্রায় 70 লক্ষ যে ভোটার লিস্ট থেকে ভোটার কার্ড বাতিল হয়েছে, সেই 70 লক্ষ ভোটার বাতিল হওয়াতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে গোটা দেশ জুড়ে। সুপ্রিম কোর্ট নড়ে চড়ে বসেছে। এই 70 লক্ষ ভোটার কারা প্রশ্ন তুলে দিয়েছে, তার মধ্যেই নির্বাচন কমিশন কড়া হুঁশিয়ারি দিয়েছে। ইতিমধ্যেই 4 জন আধিকারিককে সাসপেন্ড করা হয়েছে, আর সেই সাসপেনশন নিয়েই কিন্তু ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী mamatabanerjee। নির্বাচন কমিশনকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন, আমি সাসপেন্ড করতে দেব না। এবং নির্বাচন কমিশনার স্পষ্ট কিন্তু হুঁশিয়ারি দিয়েছে, কোনো নিয়ম বহির্ভূতভাবে ভোটার লিস্টে নাম উঠলে গ্রেপ্তার করা হবে। একেবারে চরম হুঁশিয়ারি। তার মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে চরম ফ্যাসাদে কিন্তু মুখ্য সচিব। নির্বাচন কমিশনের নির্দেশ অমান্য করলে এবং যে আধিকারিকদের সাসপেন্ড করা হয়েছে তাদের সাসপেন্ড করা না হলে মুখ্য সচিব পর্যন্ত গ্রেপ্তার হয়ে যেতে পারেন। এমনই কিন্তু একটা জল্পনা, একটা আতঙ্ক কিন্তু ছড়িয়ে গেছে গোটা রাজ্য জুড়ে নবান্নে। তার মধ্যেই কিন্তু ফের কড়া অ্যাকশন শুরু নির্বাচন কমিশনের। নবান্নে এক নোটিশেই কিন্তু রীতিমতো ছারখার করে দিল নির্বাচন কমিশন। চরম নির্দেশিকা নির্বাচন কমিশনের, নবান্নে এলো একেবারে কড়া নোটিশ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নির্বাচন কমিশন ভার্সেস রাজ্য নবান্ন, রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee, যুদ্ধ কিন্তু একেবারে চরমে। নির্বাচন কমিশন ঘোষণা করে দিয়েছে ভোটের আগে, অর্থাৎ 2026-এর বিধানসভা নির্বাচনের আগে এই রাজ্যে এসআইআর হবে। এসআইআর হওয়ার পরেই নির্বাচন হবে। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee স্পষ্ট ঘোষণা করেছেন এসআইআর হতে দেব না। তার মধ্যেই নবান্নের যে নোটিশ এলো, সেই নোটিশ আসতেই কিন্তু রীতিমতো কেঁপে উঠল গোটা রাজ্য। রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর প্রয়োজন অতিরিক্ত সিইও, ডেপুটি সিইও এবং যুগ্ম সিইও পদমর্যাদার আধিকারিক। নিয়ম অনুযায়ী এইসব পদের জন্য কমিশনে নামের তালিকা পাঠায় রাজ্য। সেই মতো এবারেও নামের তালিকা পাঠিয়েছিলেন মুখ্য সচিব মনোজ পন্ত। তবে সেই তালিকা সম্পূর্ণ খারিজ করে দিল নির্বাচন কমিশন। আবার নতুন করে নামের তালিকা পাঠাতে বলা হয়েছে। যে তিনটি পদে আধিকারিকদের দায়িত্ব দেওয়া হবে, সাধারণত ওই পদগুলির দায়িত্ব সামলান WBO বিবিএস মর্যাদার আধিকারিকরা। সেই অনুযায়ী প্রতি পদের জন্য রাজ্যের পক্ষ থেকে 3 জন করে আধিকারিকের নাম পাঠানো হয়েছিল কমিশনে। তবে 9 জনের মধ্যে থেকে একজনকেও পছন্দ হয়নি কমিশনের। তাই আপত্তি জানিয়ে নতুন করে নবান্নের নামের তালিকা চেয়ে পাঠিয়েছে কমিশন। এমনিতেই রাজ্যকে 2 ইআরও অর্থাৎ ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার সহ 4 সরকারি আধিকারিককে সাসপেন্ড করার নির্দেশ দিয়েছে কমিশন। তা নিয়ে উত্তেজনা ছড়িয়েছে নবান্ন এবং কমিশনের মধ্যে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হুঁশিয়ারি দিয়ে জানিয়েছেন, কাউকে শাস্তি দেওয়া হবে না। সেই সঙ্গে অভিযোগ তুলেছেন, ভোটের আগেই অতি সক্রিয় হয়েছে কমিশন। তার কটাক্ষ, নির্বাচন কমিশন অমিত শাহের হাতের পুতুল। অন্যদিকে কমিশনের পক্ষ থেকে কড়া বার্তা দিয়ে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, ইআরওদের সাসপেন্ড করা না হলে মুখ্য সচিবের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। এই পরিস্থিতিতে 3টি গুরুত্বপূর্ণ পদের জন্য মুখ্য সচিবের পাঠানো নামের প্যানেল তালিকা বাতিল করে দিল কমিশন এবং বাতিল করে আবারও নতুন করে চাওয়া হয়েছে নাম। অর্থাৎ দ্বন্দ্ব কিন্তু একেবারে চরমে। এসআইআর আতঙ্কে কাঁপছে গোটা রাজ্য। তার মধ্যেই রাজ্যের যে নির্বাচন কমিশনের দপ্তর, সেই নির্বাচন কমিশনের দপ্তরকে স্বাধীন এবং স্বতন্ত্র হিসাবে এবার কাজ করার নির্দেশ দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। অন্যান্য রাজ্যের মতো স্বাধীনভাবে কাজ করবে, কোনো রাজ্যের অধীনে থাকবে না নির্বাচন কমিশন। অর্থাৎ ভোটকে এবং ভোটার তালিকাকে স্বচ্ছ রাখতে নির্বাচন কমিশন নিজেরাই সিদ্ধান্ত নেবে। এতদিন ধরে স্বরাষ্ট্র দপ্তর অর্থাৎ মুখ্যমন্ত্রীর দপ্তরের অধীনে ছিল রাজ্যের নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিরোধীরা একাধিকবার অভিযোগ তুলতেন। এবার থেকে কিন্তু নির্বাচন কমিশনকে স্বরাষ্ট্র দপ্তরের হাতছাড়া করে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। তারপর থেকেই কিন্তু এসআইআর নিয়ে প্রস্তুতি তুঙ্গে। রাজ্যে নতুন বিএলও নিয়োগ, বিএলওদের ট্রেনিং থেকে শুরু করে একাধিক প্রক্রিয়া ইতিমধ্যেই সমাপ্ত হয়েছে রাজ্যে। তার মধ্যেই কিন্তু রাজ্য জুড়ে চলছে একেবারে তোলপাড় কাণ্ড। এসআইআর শুরুর আগেই ভোটার লিস্টে ধরা পড়েছে একের পর এক কারচুপি এবং কোনো রকম তথ্য যাচাই না করে ভোটারদের নাম তোলার নিয়ম বহির্ভূতভাবে নাম তোলার একটা অভিযোগ উঠেছে এবং সেই অভিযোগের পরেই নড়ে চড়ে বসেছে নির্বাচন কমিশন। 2 ইআরও সহ 4 সরকারি আধিকারিককে সাসপেন্ডের জন্য নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যকে, নবান্নকে, মুখ্য সচিবকে। কিন্তু মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়ে দিয়েছেন, কাউকে সাসপেন্ড করা হবে না, কাউকে শাস্তি দেওয়া হবে না। তারপরই কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে গ্রেপ্তারির এবং কড়া পদক্ষেপের একটা হুঁশিয়ারি পর্যন্ত দেওয়া হয়েছে নবান্নে। অর্থাৎ আগামী বছরের বিধানসভা নির্বাচনের প্রেক্ষিতে উত্তপ্ত হয়ে শুরু হতে চলেছে, একেবারে উত্তপ্ত হয়ে উঠেছে প্রশাসনিক পরিমণ্ডল। নির্বাচন কমিশনের নির্দেশিকাকে ঘিরে ইতিমধ্যেই রাজ্য এবং কমিশনের মধ্যে টানাপোড়েন শুরু হয়েছে। নির্বাচন কমিশনের নির্দেশ চ্যালেঞ্জ করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরব হয়েছেন। এর মধ্যেই রাজ্য সরকারের পাঠানো নামের তালিকা খারিজ করে দিল, অসন্তোষ জানালো নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের তরফে জানিয়ে দেওয়া হলো, মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের তিনটি গুরুত্বপূর্ণ পদ অ্যাডিশনাল সিইও, ডেপুটি সিইও এবং জয়েন্ট সিইওর জন্য যে প্যানেলের নাম পাঠানো হয়েছে, সেখানে প্রস্তাবিত আধিকারিকদের কারোরই নির্বাচন পরিচালনার বাস্তব অভিজ্ঞতা নেই, তাই সেই প্যানেল গ্রহণযোগ্য নয়। কমিশন সূত্রে খবর, ইতিমধ্যেই রাজ্য সরকারকে চিঠি দিয়ে নোটিশ পাঠিয়ে জানিয়ে দেওয়া হয়েছে, যোগ্যতা এবং অভিজ্ঞতার নিরিখে নতুন করে নামের তালিকা তৈরি করতে নির্দেশ দেওয়া হয়েছে এবং তা দ্রুত পাঠাতে হবে। সূত্রের খবর, কমিশনের এই সিদ্ধান্তে চূড়ান্ত অস্বস্তিতে পড়ে গেছে রাজ্য প্রশাসন। বিশেষত যেহেতু 2026-এর ভোটের জন্য প্রস্তুতির প্রক্রিয়া এখনই শুরু করার কথা ভাবছে কমিশন, সেক্ষেত্রে এই তিনটি শীর্ষ প্রশাসনিক পদে নিয়োগ অবিলম্বে জরুরি। রাজ্য সরকারের পক্ষ থেকে ইতিমধ্যেই বিষয়টি নিয়ে চিন্তাভাবনা শুরু করেছে। কর্মীবর্গ এবং প্রশাসনিক সংস্কার দপ্তরকে নতুন করে প্যানেল তৈরির নির্দেশ দেওয়া হয়েছে বলে জানা গেছে। রাজ্য কমিশনের এই সংঘাতের পরিপ্রেক্ষিতে আগামী বিধানসভা নির্বাচন ঘিরে প্রশাসনিক সমন্বয় কতটা মসৃণ হবে তা নিয়ে প্রশ্ন উঠে গেছে। অন্যদিকে এসআইআর ইস্যুতে ব্যাপক চাপে রাজ্য। এবার মুখ্য সচিবকে সরাসরি চিঠি নির্বাচন কমিশনের। জানা গেছে, এসআইআর ইস্যুতে সরগরম রাজ্য রাজনীতি। এবার কঠিন শাস্তির মুখে পড়তে পারেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত। জাতীয় নির্বাচন কমিশনের তরফে এই বিষয়ে বিস্তারিত জানিয়ে একটি চিঠি পাঠানো হয়েছে মুখ্য সচিবকে। যদিও চিঠির বিষয়ে এখনও নবান্নের তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি। নির্বাচন কমিশনের তরফে নবান্নে পাঠানো এই চিঠিতে রাজ্যের মুখ্য সচিবের কাছে জানতে চাওয়া হয়েছে যে বারুইপুর ও পূর্ব ময়নার যে দুজন ইআরওর বিরুদ্ধে পদক্ষেপের নির্দেশ দেওয়া হয়েছিল, তাদের বিরুদ্ধে রাজ্য কী ব্যবস্থা নিয়েছে, এই বিষয়ে কমিশনকে বিস্তারিত জবাব দিতে বাধ্য রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত। আর এতেই কিন্তু শুরু হয়েছে নতুন করে রাজনৈতিক তরজা। আর এই যুদ্ধ, বাগযুদ্ধ কোথায় গিয়ে থামে? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ মতো চলছেন মুখ্য সচিব মনোজ পন্ত, কিন্তু এদিকে নির্বাচন কমিশনের নির্দেশ অমান্য, সেখানেও কিন্তু বিপদ বাড়ছে মুখ্য সচিবের। তাই কি হতে চলেছে আগামী দিনে শেষ পর্যন্ত?
এই যে যুদ্ধ শুরু হয়েছে এবং এসআইআর নিয়ে যে বিবাদ শুরু হয়েছে, মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়ে দিয়েছেন এসআইআর কিছুতেই করতে দেওয়া হবে না এবং নির্বাচন কমিশন, কেন্দ্র তারা কিন্তু নাছোড়বান্দা। তাহলে কি সেন্ট্রাল ফোর্স বা কেন্দ্রীয় বাহিনী নামিয়ে বা কেন্দ্রীয় শাসন জারি করে এসআইআর শুরু হবে রাজ্যে? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।